মা বোনেরা গো, ও আমার মা বোনেরা, ও যুবকেরা, বেহেশতের বাগান সাজাইলা, জান্নাতি বেহেশতের বাগানে বেহেশতি মানুষগুলি আসবো নাকি? মা বোনেরা গো, ভাই বাবাদেরকে জান্নাতের বাগানে পাঠাইয়া দাও। আল্লাহ বলে আকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো। মা বোনেরা গো, তোমরা সালাত আদায় করো। আকিমুস সালাত, ইন্না সালাত, ইন্না শব্দের অর্থ হইল নিশ্চয় নিশ্চয়। মানুষ নামাজ সালাত, সালাত মানুষকে পরিপূর্ণভাবে সুস্থতা তারা সুস্থতা রাখে। নামাজ মানুষকে কঠিন কাজ থেকে কঠিন কাজ সহজ করিয়া দেয়। মা বোনেরা গো, স্বামীর কামাইতে সংসারে বরকত হয়, আপদ বালা মুসিবত থেকে আমার মা বুদে রক্ষা করে গো মা বোনেরা। মা বোনেরা গো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আমার মালিক তোমাদের উপরে খুশি হবে, আমার রসুল তোমাদের উপরে খুশি হবে। মা বোনেরা গো, নামাজ আদায় করলে গো মা বোনেরা, আপনাদের সংসারে বরকত হবে, আপনাদের সংসারে ত্বরান্বিত হবে গো মা বোনেরা। গাইবি ভাবে রিজিক আসবো, বা তিনি ভাবে রিজিক আসবো। সুবহানাল্লাহ। আল্লাহ কি দুরূদ শরীফ পড়েনি বলেন তো? আমার আল্লাহকে জিজ্ঞাসা করি, মাবুদ আপনি তো কোনো কাজ করেন না, কোনো খাওয়া খান না, নিদ্র যান না গো মনিব, আপনার কোনো কাজ নাই, আপনার কি আপনি ঘুমানো না? মাবুদরে জিজ্ঞাসা করি, মাবুদ আপনি কি কাজ করেন? আমার মাবুদ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না শব্দের অর্থ নিশ্চয় নিশ্চয়, মালাইকত শব্দের অর্থ হইল ফেরেশতা। আমার আল্লাহরে জিজ্ঞাসা করলে আল্লাহ বলেন, ও আমার বান্দারা রে, ও আমার বান্দিরা রে, নিশ্চয় আমার কোনো কাজ কর্ম নাই, আমার কোনো খাওয়া নাই, আমার তান্দ্রা নাই, নিদ্রা নাই, আমার একটি কাজ আছে। ও আমার বান্দারে, আমার বান্দিরে, আমায় সর্দায় সর্বদায় আমি একানো আমার মালাকুত ফেরেশতা, নূরের ফেরেশতাদেরকে নিয়ে আমি আমার বন্ধুর উপরে দুরূদ সালাম পাঠ করি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহকে এবার আমাদেরকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমান তাসলিমা। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা আমার বন্ধুর উপরে দুরূদ সালাম পাঠ করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দুইটি দলিল দিয়ে সমাধা দিলাম। মুফতি সাহেব আমার বাবা জান এইখানে আছে, একটি মাদ্রাসার প্রিন্সিপাল, সহযোগী সহকারী অধ্যক্ষ এবং বায়তুন নূর জামে মসজিদের সম্মানিত খতিব। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ ওনাদের সম্মান তুমি অনেক বৃদ্ধি করিয়া দাও সুবহানাল্লাহ। একটু জিকির করেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসমে জাতের একটি জিকির করেন আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। জিকির কর জিকির কর জিকির কর মমিন গণ, জিকিরেতে আল্লাহ রাজি আর রাজি নবীগণ। আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। জিকিরেতে আল্লাহ রাজি আর রাজি ওলিগণ। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ। জিকির কর জিকির কর জিকির কর মন আমার, জিকিরেতে আল্লাহ রাজি আর রাজি নবী গণ। আল্লাহ আল্লাহ মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। নয়ন দিল দেখিবারে করেন দিল তোমায় শুনিবারে, হায় জিবা দিল ডাক তারে, নয়ন দিল দেখিবারে অন্ধ রইলা কি কারণ? আল্লাহ আল্লাহ মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। জিকির কর জিকির কর জিকির কর মন আমার, জিকিরেতে আল্লাহ রাজি আর রাজি নবী গণ। আল্লাহ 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 আল্লাহ। আগুন পানি মাটি বাতাস এক যোগে যিনি করলেন প্রকাশ, আগুন পানি মাটি বাতাস এক যোগে যিনি করলেন প্রকাশ, বেইবে দেখো মনে রে একবার চিন্তা করে দেখো রে মনে কোন খানে সেই মাহাজন। আল্লাহ মাশাল্লাহ আল্লাহ। জিকির কর জিকির কর জিকির কর মমিন গণ, জিকিরেতে আল্লাহ রাজি আর রাজি ওলি গণ। আল্লাহ আল্লাহ মাশাল্লাহ আল্লাহ। শ্বাসের শানে ডুবে দিবা লাউহ তেরে মোকামে যাইবা, আশের শানে ডুবে দিবা লাউহ তেরে মোকামে যাইবা তখন তুমি দেখতে পাইবা, তখন তুমি দেখতে পাইবা কোন খানে সেই মাহাজন। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করাইলাম, রাগ হইছেন নি? জিকির করলে কালব পরিষ্কার হয়। বাম দুধের দুই আঙ্গুলের নিচে লতিবায় কাল, ডাইন দুধের দুই আঙ্গুলের উপরে লতিবায় শেয়ার, লতিবায় খুফি, লতিবায় নকশে আম্বরা, সুবহানাল্লাহ কন্যা। ছয় লতিফা দশ মোকাম, সুবহানাল্লাহ কন্যা। দুরূদ শরীফ পড়াইলাম, আমরা নেকের কাজ করলাম, সুবহানাল্লাহ কইতেন ননি? আমাদের গুনাহ মাফ হয়ে গেছে ইনশাল্লাহ, আমাদের অনেক গুনাহ মাফ হয়ে গেছে আল্লাহর মেহেরবানি। মাহফিল, ওয়ালাইকুম সালাম। পবিত্র মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলিকুল সম্রাট হযরত আব্দুল কাদের জিলানী রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে এক বিশাল ও ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি রহমতুল্লাহ আলাই বিশ্বের সারা বিশ্ব ইসলাম প্রসারকারী, বহু গ্রন্থের প্রণয়নকারী ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি আল কাদিরি রহমতুল্লাহ আলাইহির স্মরণে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জিকিরের মাহফিল, সুবহানাল্লাহ বলেন না। মাহফিলের সম্মানিত সভাপতি, মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আশেক রাসূল, আশেক আউলিয়া, রাহনুমায়ে শরীয়ত তরিকত, আন্তর্জাতিক ইসলাম প্রসারক ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি আল কাদিরি পীর সাহেব কেবলার একমাত্র সুযোগ্য সাহেবজাদা, সুবহানাল্লাহ কইতেন না, সুবহানাল্লাহ কন্যা। বর্তমান শাহপুর দরবার শরীফের গদিনিশীন পীর সাহেব, সুন্নি জামাতের আলোড়ন সৃষ্টিকারী, বাতেলের আতঙ্ক আল্লামা মাওলানা গোলাম আব্দুল কাদের কাউকা পীর সাহেব কেবলা, সুবহানাল্লাহ বলেন না। আল্লামা মাওলানা মনিরুল ইসলাম মনিরুল হোসেন আল কাদেরী সাহেব, সম্মানিত সহকারী অধ্যক্ষ শ্রীরামপুর মোহাম্মদিয়া মোহাম্মদিয়া আলিম মাদ্রাসা কচুয়া সাতপুর, সুবহানাল্লাহ বলেন না। এবং বর্তমানে বয়তুন নূর জামে মসজিদের সম্মানিত খতিব, সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ ওনার সম্মান আল্লাহ তুমি আরো বাড়াইয়ে দিও, সকলে বলেন সুবহানাল্লাহ। মাহফিলের অনেক ওলামায়ে কেরাম দেখা যায়, অনেক সম্মানিত ব্যক্তি, আমি অনেকের নাম বললে সময় বেশি লাগবো, সময় স্বল্প। আমার মামা হাবিবুল্লাহ সাহেব, আলহাজ হাবিবুল্লাহ সাহেব, হা আলহাজ সুলতান আহমদ সাহেব, আরও অনেকে অনেক সম্মানী ব্যক্তিরা এই মাহফিলটির আয়োজন করিয়াছেন। আমার পদ্মানিশি মা ও বোনেরা, শিক্ষক শিক্ষিকা, কলেজ ইউনিভার্সিটি, মা সকল তরের আশেকান জাকেরান মুরব্বিয়ানে এজাম, সকলকে আমায় আমার অন্তর অন্তঃস্থল থেকে সালামটুকু গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা মাহফিলে আসার যশার যে তৌফিক দান করিয়াছে, মালিকরে একটু খুশি করানোর দরকার আছে কিনা? আছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, আগ বালাজার শেষ বালতার সব বালতার মাহফিলটা যেতে আমরা সমাপ্তি সমাপ্ত সমস্ত আলেমদের আলোচনা শুনিয়া আখিরি মুনাজাত করিয়া তাবারকটা মেডিসিন দয়াল, এই তাবারাক নিয়া সুস্থভাবে আমাদেরকে সমস্ত ছোট ছোট গুণাগুলি জড়াইয়া আমাদেরকে সহি সালামত মতন বাড়িতে পৌঁছাইয়া দিও। সকলে বলেন আমিন। আমি কোরআন মাজি মাজিদ থেকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করিয়াছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিমুস সালাত ইন্নাস সালাত তানহা আনিল ফাশাহি ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। সুবহানাল্লাহ বলেন না। মা বোনেরা গো, ও আমার মা বোনেরা, ও যুবকেরা, বেহেশতের বাগান সাজাইলা, জান্নাতি বেহেশতের বাগানে বেহেশতি মানুষগুলি আসবো নাকি? মা বোনেরা গো, ভাই বাবাদেরকে জান্নাতের বাগানে পাঠাইয়া দাও। আল্লাহ বলে আকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো। মা বোনেরা গো, তোমরা সালাত আদায় করো। আকিমুস সালাত ইন্না সালাত, ইন্না শব্দের অর্থ হইল নিশ্চয় নিশ্চয়। মানুষ নামাজ সালাত, সালাত মানুষকে পরিপূর্ণভাবে সুস্থতা তারা সুস্থতা রাখে। নামাজ মানুষকে কঠিন কাজ থেকে কঠিন কাজ সহজ করিয়া দেয়। মা বোনেরা গো, স্বামীর কামাইতে সংসারে বরকত হয়, আপদ বালা মুসিবত থেকে আমার মা বুদে রক্ষা করে গো মা বোনেরা। মা বোনেরা গো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আমার মালিক তোমাদের উপরে খুশি হবে, আমার রসুল তোমাদের উপরে খুশি হবে। মা বোনেরা গো, নামাজ আদায় করলে গো মা বোনেরা আপনাদের সংসারে বরকত হবে, আপনাদের সংসারে ত্বরান্বিত হবে গো মা বোনেরা। গাইবী ভাবে রিজিক আসবো, বা তিনি ভাবে রিজিক আসবো। সুবহানাল্লাহ। আকিমুস সালাত ইন্নাস সালাত তানহা আনিল ফাহশাহি ওয়াল মুনকার। মা বোনেরা ও আল্লাহর বান্দারা নামাজ আদায় করলে যতগুলি খারাপ কাজ আছে, যতগুলি বদনামি কাজ আছে, যতগুলি ঘৃণা কাজ আছে, যতগুলি মন্দ কাজ আছে, আল্লাহ পাক সমস্ত খারাপ কাজ থেকে আমাদেরকে বিরত রাখবে। সুবহানাল্লাহ। সালাতু সালাম জানাই দরুদ সালাম জানাই আপনার দরবারে নবী গো আমরা গুনাহগারে। বলেন সালাতু সালাম জানাই দরুদ সালাম জানাই আপনার দরবারে নবী গো আমরা গুনাহগারে। সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে। সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে নবী গো আমরা গুনাহগারে। দয়াল নবী যদি না হইত আল্লাহ কিছুই ফায়দা নাহি করতেন। দয়াল নবী যদি না হইত আল্লাহ কিছুই ফায়দা নাহি করতেন। হায় নবীজির খাতিরে আল্লাহ দুনিয়া বানাইল, হায় নবীজির খাতিরে আল্লাহ দুনিয়া বানাইল। নবী গো আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই দরুদ সালাম জানাই আপনার দরবারে নবী গো আমরা গুনাহগারে। নবীজি আপনি যে আল্লাহরই বন্ধু, ওগো তরাই নিবেন ভব সিন্ধু। ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি যে আল্লাহরই বন্ধু, ওগো তরাই নিবেন ভব সিন্ধু। ওগো তুমি না তরাইলে আমরা একে তরাইব বল, ওগো তুমি দয়া না করিলে কে করিব বল নবী গো, আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার দরবারে নবী গো, আমরা গুনাহগারে। নবীজি আপনি যে আল্লাহরই বন্ধু, ওগো তরাই নিবেন ভব সিন্ধু। নবীজি আপনি যে আল্লাহরই বন্ধু, ওগো তরাই নিবেন ভব সিন্ধু। ওগো তুমি না তরাইলে আমরা একে তরাইব বল, ওগো তুমি দয়া না করিলে কে করিব বল নবী গো, আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার দরবারে নবী গো, আমরা গুনাহগারে। নবীজি হাসর ময়দানের মাঠে নাফসি নাফসি সুরটিবে ও নবীজি হাসর ময়দানের মাঠে নাফসি নাফসি সুরটিবে ও দয়া করে পারে করিবেন, দয়া করে পারে করিবেন আমরা গুনাহগারে নবী গো, আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার দরবারে নবী গো, আমরা গুনাহ।
বন্ধুরা আমার গভীর মনোযোগ, আমার সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন আয়াতটা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মা বোনেরা গো, আল্লাহর বান্দারা, আমি বলছিলাম কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, আমরা সকলে মৃত্যুর শরবত পান করতে হবে। আমরা কেউই মৃত্যুর এই স্বাদ থেকে পালানের জায়গা নাই। আমরা এক রাষ্ট্র থেকে মার্ডার কেসের আসামি আর এক রাষ্ট্রে পালানোর সক্ষম হয়। আল্লাহর বান্দাগণ, আমরা যখন আজরাইলের আসামি হইয়া যাইব তখন আমাদের কোনো পালানের জায়গা থাকবো না। মা বোনেরা গো, আমরা মরতে হবে। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। বন্ধুরা আমার, আমি কোরআন মাজিদ থেকে একটু আয়াতে কারিমা তেলাওয়াত করিয়াছি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মা বোনেরা গো, ধনী হোক, গরিব হোক, আমির হোক, ফকির হোক, আউলিয়া কেরাম হোক, আউলা আউলামায়ে কেরাম হোক, মা বোনেরা গো, সাধারণ পাবলিক হোক, তিন টুকরা কাপড় আমরা পামো, আপনারা পাঁচ টুকরা কাপড় পাইবেন গো মা। আপনাদের গড্ডা হবে, আপনারা যেইখানে নাবিতে নিয়ত বান্ধেন, আমরা আমাদের গড্ডা গভীর হবে নাবি পর্যন্ত। মা বোনেরা গো, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, আমাদেরকে কাপড় পরাইয়া মাটিতে রাখা হবে, কবরে রাখা হবে। মা বোনেরা গো, মিনহা খালাকনাকুম, আমি তোমাদেরকে মাটিতে মাটি দ্বারায় বানাইলাম, মাটি দ্বারায় সৃষ্টি করিলাম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, তোমাকে আমাকে মাটি খেয়ে ফেলবো গো মা। গৌরবের কোনো কারণ নাই, অহংকারের কোনো কারণ নাই। অহংকারীর সাধুর একমাত্র আমার আল্লাহর কুদরতের গায়ে। রাজা আসো, ফকির আসো, বাদশা আসো, তোমরা আমরা একে কবরের যাত্রী। মা বোনেরা গো, আল্লাহ বলেন মাটি দ্বারায় বানাইলাম, আবার তোমাকে মাটিতে রাখা হবে। ওয়াফিহা নই নইদুকুম তারাতান উখরা, আবার তোমাকে আমাকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে মাটি থেকে সরাসরি উঠাইবেন। সুবহানাল্লাহ। আমরা কারো গিবাত যেতে না গাই, আমরা সাধারণ মানুষ। আল গিবাতু আশাতু মিনাজ জিনা। হুজুর এখানে আছে মুফতি সাহেব, আমি ছোট মানুষ, আমি ওনাদের যোগ্য ন, ওনাদের ছাত্র ন, আমি ওনাদের ছাত্র সমকক্ষ ন, আমি অহংকারী আমরা যাতে না করি, কারো গিবাত যেতে না গাই, কারো গিবাত যেতে আমরা না গাই। এমনি আল গিবাতু আশাতু মিনাজ জিনা, গিবাত যাতে আমরা না গাই। আমার দোষ হয়েছে, আমার দোষ আপনি পরে সমালোচনা করবেন না, আমারে শুধরাই দিবেন। আরেক ভাই দোষ করছে, ভাইয়ের দোষটা গোপন রাখবেন। আমি যদি আমার ভাইয়ের দোষ গোপন রাখি, আমার দোষ ত্রুটি কাল কিয়ামতের ময়দানে আমার দোষ ত্রুটি আল্লাহ পাক গোপন রাখি, আমাদেরকে আল্লাহ পাক জান্নাতের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন না। অল্প সময় আমি সামান্য একটু আলোচনা করলাম। এই সময় আলোচনা করার আসলে খুব কঠিন ব্যাপার এমনি তো আমার কথাবার্তা যদি স্বল্প সময় কারো মনে কষ্ট যায়, আল্লাহর অলি সহাবতে এখানে আসছি, আমরা সবাই আল্লাহর অলির বেলায়েতের ফয়েজ নেওয়ার জন্য আসছি। আল্লাহ যাতে আমি সহকারে আমাদের সকলকে এই মাহফিলের উসিলা নাজাদের ফয়সালা করে দেয়, সকল বলেন আমিন। আমি যা কথা বললাম আমার কথাবার্তায় সকল আলেমদের কাছে, সকল মুসল্লিয়ানে কেরাম, আশেকান জাকেরানের কাছে আমি ক্ষমা প্রার্থনা করি। আমার কথাবার্তা যদি কারো মনে কষ্ট যায়, আমাকে আল্লাহর তরফে ক্ষমা করে দিবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আপনাদের দেশের ছেলে, অনেক দূরে দূরে প্রোগ্রাম করি। ইউটিউবে সার্চ দিলে আমাকে পাইবেন, ফেসবুকেও আমাকে পাইবেন। আলহামদুলিল্লাহ।